আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর একটি নতুন ভ্লগ আনছি। অনেক দিন আপনাদের সাথে বড় ভিডিও নিয়ে কথা বলা হয়নি। তো আমরা এই দিক থেকে পাঁচ ছয়টা ভিডিও আপলোড দিয়েছি, মানে ভিডিও তো না, শর্টস আপলোড দিয়েছি, চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন। তো এখন আপনাদের সামনে বড় ভিডিও চলে এসেছে। তো এখন আমরা কোথায় আছি বলেন তো? একটু ভালো করে দূর করে দিচ্ছি, এবার হয়তো বুঝে ফেলেছেন আমরা এখন ছাদে আছি। তো ছাদে এখন একটা শব্দ হচ্ছিল, এটা মনে হয় ট্যাঙ্কিরই, হ্যাঁ ট্যাঙ্কিরই শব্দ হচ্ছে। তো আজকে আমরা ফুল মানে ফুল সাউন্ডলি ভিডিও বানাবো, আশেপাশের সাউন্ডও শোনা যাবে এরকম ভাবে, মানে মিউজিক বন্ধ করে দেবো না, আশেপাশের কোনো সাউন্ড বন্ধ করে দেবো না। আমি নিজেও কথা বলবো আর অন্যদের সাউন্ডও এখান থেকে শোনা যাবে। আজকে আমি মিউজিকের সাউন্ডটা অফ করে দেব না, প্রতিবারই মিউজিকের সাউন্ডটা অফ করে দিই, কিন্তু আজকে আমি মিউজিকের সাউন্ডটা অফ করে দিব না। তো দুটো এর মধ্যে আমি পোস্ট করেছি আর পাঁচ ছয়টা শর্টস ভিডিও আপলোড দিয়েছি। তো আপনারা যারা যারা দেখতে চান দেখে নিতে পারেন। তো আগে চলে যান না, এই ভিডিওটা একটু দেখে শেষ করে যান। আর যদি খুব বেশি প্রয়োজন থাকে আমার অন্য কোনো শর্টস ভিডিও দেখার নেওয়ার ইচ্ছে হলে তাহলে দেখে নিতে পারেন এখনই। তো ওইখানে দেখেন একটা তাল গাছ। তো আপনাদেরকে আগে একটা গল্প শোনাই, তারপরে নিচে যে ভ্লগটা শুরু করছি। প্রথমে শোনেন, আমার মনে হয় আজকে নিচে যাওয়া হবে না, না আজকে হচ্ছে গিয়ে আমি ভাবছি ঘরেই থাকবো সারাদিন, যদি একটু বাইরে যেতে পারি তাহলে যাবো না। তো গল্পটা শুরু করি। মেলা দিন আগে, মানে পাঁচ ছয় দিন মতো, পাঁচ ছয় দিনও না, এক সপ্তাহ হয়তো হবে, আট নয় দিন আগে, এইখানে এই জায়গায় আমি আর আমার ছোট ভাই যাচ্ছিলাম, মানে আমার একটা চাচাতো ছোট ভাই। তো যেতে যেতে ওই ওই তাল গাছটা দেখছেন না, কি রে ভাই এরকম হলো কেন, ক্যামেরা এরকম হয়ে গেল কেন, জুম আহ জুম করে দেখানো সম্ভব হচ্ছে না। ওই যে ওই তাল গাছটা দেখছেন না, খেয়াল করে দেখেন একটা বড় তাল গাছ। ওই তাল গাছটা দেখে আমার চাচাতো ছোট ভাইটা বলছে যে ভাইয়া ওইখানে কি একটা জানি দেখলাম। আমি বললাম ওইখানে আবার কি থাকবে, তুই কি ভূতের দেখে ভয় পাচ্ছিস? ও বলছে যে ওইখানে হয়তো জিন ভূত আছে। তা আমি বলছি যে চল তো, আমি তো মানে আমি তো আর অত ভয় পাই না। তা আমি যে টেস্ট করতে চাচ্ছি ও দৌড় মেরেছে। তা ওর থামাই বলছি আরে পাগল দেখ ওই জায়গায় কোনো কিছুই নেই। ও হয়তো একটা তাল পড়ছিল, তখন একটা তাল পড়ছিল, সেটা দেখেই ভয় পেয়ে গেছিল। ওই যে দেখেন ওখানে এখনো তাল আছে, তাহলে তো বোঝাই যাচ্ছে ওখান থেকে একটা তাল পড়া দেখেই ও ভয় পেয়েছে। তো এখন আমরা দেখেন নিচের দিকে। আচ্ছা, তাহলে বাইরে না যে দুই একবার বাইরে যাওয়ার মতো একটা চ্যালেঞ্জ করবো না, আজকে আমি বাইরে যাব না, এরকম একটা চ্যালেঞ্জ। ছাদের উপরেই থাকছি আপাতত। এখানে দেখেন মুরগি, অনেক দিন অনেক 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 আগে আমি মুরগির নিয়ে এপিসোড বানাতাম, মেলা দিন মুরগির নিয়ে ভিডিও বানানো হয়নি। আচ্ছা, আপনাদের ডাইরেক্ট বলে দিচ্ছি, আজকে কি বার জানি? আজকে বুধ না বৃহস্পতিবার জানি? আজকে মনে হয় বুধবার। যদি আজকে বুধবার হয় তাহলে বৃহস্পতিবারেই আমি মুরগির নিয়ে এপিসোড দেবো, আর যদি আজকে বৃহস্পতিবার হয় তাহলে শুক্রবার, কালকে ছুটি আছে, কালকেই হচ্ছে আপলোড দিয়ে দেবো হচ্ছে গিয়ে মুরগির নিয়ে এপিসোড। তো এখানে দেখেন কিছু আমি প্রকৃতির নিয়ে হচ্ছে গিয়ে ভিডিও দুটো বানাইছি, যে যে দেখে নিতে পারেন মিউজিক দেয়া হচ্ছে। যে এডিটগুলো করেছিলাম ভাই, আজকে একটা আপলোড দিছি, ছোট ভিডিওই, শর্টস ভিডিও, ওটা যে কত কষ্ট হয়েছে বানাতে, যে একটা লাইক দিয়ে দেবেন, কয়েকজন লাইকও দিয়েছে, আপনারাও একটু লাইক দিয়ে দেবেন। তো মানে আমার আম্মুরা, তারপরে আমার একটা বন্ধু আছে, বড় ভাই বলি, মুক্তাদি বলে ডাকি, ওর নাম মুক্তাদি, মুক্তা পুরো নামটা জানি না, মুক্তাদি জানি, মুক্তাদি বলেই ডাকি। তো ও করে কমেন্ট লাইক, আর আমার আম্মুদের থেকে একটু লাইক কমেন্ট নিয়ে নিই। তারপরে তারপরে আরো কয়েকজন করে একটা। আর আমার একটা শর্টস আছে, আমি ফিলিস্তিনের মাথার উপরে কিং দিছিলাম আর নিচে অনেকগুলো মুসলিম দেশের ছবি দিয়ে দিছিলাম, ওই ওই ওইটাতে অনেক লাইক হয়েছে, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। ওই মানে মুক্তাদি আমার এরকম কোনো একটা ভিডিও আপলোড দিতে বলছিল, যেগুলো দিলে একটু ভাইরাল হবে, একটু প্ল্যান করে দিচ্ছিল। তা আমি ওই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার ছিল পঁচিশ ছাব্বিশটা পঁচিশ ছাব্বিশটা সাবস্ক্রাইব হয়ে গেছে, হচ্ছে হয়ে গেছে এখন পঁয়তাল্লিশটা সাবস্ক্রাইব, দেখতে পারেন পঁয়তাল্লিশটা ওই ভিডিওটা ছাড়ার পর থেকেই। আর ওই ভিডিওটাতে লাইক হয়েছে পঁচাশি না ছিয়াশি কতগুলো, ও ওই রকম লাইক আর ভিউ, তারপরে অতগুলো সাবস্ক্রাইব আমার কখনোই হয়নি চ্যানেলে, ওই ভিডিওটাতে যতটা হয়েছিল লাইক সাবস্ক্রাইব। দেখেন এখানে এই আমি একটা পোস্ট করেছিলাম আমার এই বাগানের ছবিটা কার্টুন বানায়, কার্টুন বানাতেও যা কষ্ট হয়েছিল ভাই, আপনাদের কার্টুন বানানো শিখিয়ে দিব। আগে মুরগির এপিসোডটা বানিয়ে নেব, আপনাদের একটা বড় ভিডিওতে কার্টুন বানানো শিখিয়ে দিব। এবার এখানে দেখেন পেঁপে গাছ কত সুন্দর। ওকে, আমি ভাবছি একটা বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া পাকিস্তান এইগুলো নিয়ে কিছু ভিডিও বানাবো, ভিডিও তো না শর্টস, এখন আমার ভিডিও বানাতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখেন এখানে কত মানে কত মানে কত বড় nature, N A T U R E nature.
ওকে, তো এখানে দেখেন আমাদের সাথে গাছপালা নিয়ে তো আপনাদের সাথে কথা বলাই হয়নি। এই যে এখানে সাথে অ্যালোভেরা গাছ আছে, তারপরে ঝাল গাছ আছে। আগে আরো অনেক গাছ ছিল, লাউ গাছ ছিল, ছাদের উপরেও পেঁপে গাছ ছিল, ঝাল গাছ তো ছিলই। তারপরে এই যেগুলো গাছ আছে সেগুলো আরো বড় বড় ছিল। দেখেন অবস্থা খারাপ হয়ে গিয়েছে, একটা ফুল গাছের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। কি জানি ওই ফুলটার নাম মনে করতে পারছি না, চন্দ্রমল্লিকা। আমি প্রায় আধ ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি স্টপ করে। চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ফুল গাছটার অবস্থা দেখেন কি হয়েছে। আর এই গাছটার নাম জানি না, আপনারা সবাই কমেন্ট করে বলবেন। দাঁড়ান ভালো করে দেখাচ্ছি, এই যে কমেন্ট করে বলবেন। আরে কিসের আওয়াজ হচ্ছে ওটা? ও গাড়ি মাড়ি হয়তো কোথাও থেকে যাচ্ছে। আর আমার আম্মুরা এখানে টিকিয়া বানাচ্ছে, সে দশ ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়েই আছে। জানি কি করছে। ট্যাঙ্কি থেকে এখনো পানি উঠছে না তো? আমাদের ট্যাঙ্কি তো মনে হচ্ছে না, তাহলে হয়তো অন্য ট্যাঙ্কি, না হয় অন্য কোনো শব্দ হবে। তো দেখেন এখন আমরা এখানে একটু ঘুরেই বেড়াচ্ছি, নিচে আর যাব না। তো আপনারা যদি চান আমি এই ভিডিওটিরই একটি পার্ট টু নিয়ে চলে আসতে পারি। তো এই পার্ট টু দেখার জন্য প্রথমে আপনাদেরকে একটি লাইক করে দিতে হবে আর কমেন্টে পার্ট টু লিখতে হবে। সেটা দেখে দেখে আমি ভাববো যে পার্ট টু দিব নাকি অন্য কোনো ভিডিও দিব। যদি পার্ট টুর সাপোর্ট বেশি হয় তাহলে আমি এই ভিডিওর পার্ট টু দেবো। আর যদি মুরগির সাপোর্ট হয়, মুরগির সাপোর্টের জন্য একটা লাইক আর কমেন্টে লিখে দিতে হবে হেন। যদি হেনের সাপোর্ট বেশি হয় তাহলে আমি মুরগির নিয়ে আগে বানাবো, আর যদি পার্ট টু এর সাপোর্ট বেশি হয় তাহলে আমি আগে পার্ট টু বানাবো। দেখবো কোনটার সাপোর্ট বেশি হয়। তো অনেকক্ষণ ধরেই হেঁটে বেড়াচ্ছি। তো আজকে তো আমি শুধু একটু গল্প আর কথাই বললাম, পার্ট টুতে আমি আরও অনেক কিছু দেখাবো, তারপরে আরও অনেক কিছু শোনাবো আপনাদের, যে যেগুলোতে মজাও পাবেন তার সাথে দুঃখও লাগবে। মানে দুঃখটা খুব বেশি বলবো না, দুঃখর আমার সাথে ঘটনা খুব বেশি একটা ঘটি ঘটেনি, দু একটাই ঘটেছে। যদি ঘটে থাকে আজকেই কিছু একটা ভেবে দেখি বলে দিই আপনাদের সাথে, আপনারা জেনে নিন। দেখি ভেবে দেখি, অফলাইন করে নি। তোমার একটা ঘটনা মনে পড়ে গেল। আমি যখন ঝিনাইদহে থাকতাম, ভিডিও বানাতাম, তখন একবার আমি আর আমার বাবা হচ্ছে একটু ঘুরতে টুরতে গেছিলাম। তখন আমরা একটু কলা কিনছিলাম। কলা কেনার সময় হচ্ছে গিয়ে একটা বুড়ো মানুষ বলল, আমার একটা কলা দেবেন? তা আমার বাবা বলল, না নিজে কিনে খেতে পারছেন না। তো এটা দেখে আমার খুব কষ্ট লেগেছিল। বাড়ি যে বাবার আচ্ছা মতো একটা পেদানি দিছি, পেদানি তো সেরকম পেদানি না, বলেছি যে এরকম আচরণ করতে নেই, তারপরে একটু শিক্ষা টিক্ষা দিয়েছি। একদম দিছি লাকে উঠায়। এরপর থেকে আমার বাবার কারোর সাথে ওরকম আচার আচরণ করিনি। আর আমার আম্মুর একটা ঘটনা বলছে, ওটা দুঃখের না, ওটা শুনে আমার একটু ভালো লেগেছিল, কিন্তু ওটা শোনার পরে আমার সেই কলার কথাটা আবার মনে পড়ে গেছিলো, বাবার সাথে যেটা হয়েছিল। আমার আম্মু একবার ড্রাগন কিনতে গেছিলো, বাইরে একটু বাজার টাজার করতে গেছিলো, তখন ড্রাগন কিনছিল। তখন আবার একজন বুড়ো মানুষ এসে বলছিল আমার একটা ড্রাগন দিবা, তো দিয়ে দিছিল আমার আম্মু। ওটা শুনে আমার একটু ভালোও লেগেছিলো, কিন্তু আমার তখন ওই কলা নিয়ে মানুষটার একটু মন মানে মনে পড়লো আর মনটা খারাপ হয়ে গেল। তারপর থেকে আমার এখন মনেই আছে এইসব দুঃখের কথা, মানে দুঃখের কথাগুলো ভোলা অনেক কষ্ট। আপনারা যদি শুনে থাকেন তাহলে আপনারা আপনারাও বুঝতে পারবেন যে দুঃখের কথা অনেক বেশি হচ্ছে গিয়ে ভোলা অনেক বেশি কষ্ট। ওকে, তো দেখেন অনেকক্ষণ ধরে আমাদের মনে হয় রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল। আর আমি জানেন আমার আজকে আমি একবার এই টিনের ঘরে থাকতে টিনের ঘরে থাকতে দুইবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম, ঝিনাইদহে থাকতে তিনবার পাঁচবার, আর এই ঘরে ওঠার পর আরও দুইবার সাতবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি। আমার এইটা নিয়ে আমার খুব ভালো লাগছে, কারণ আমি কারণ আমি জেনারেল লাইনে পড়ি না, আমি আরবি লাইনে পড়ি, সেজন্য আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অনেক ইচ্ছা, সেজন্য তো সাতবার আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পেরেছি, তো এটা আমার জন্য অনেক ভালো। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করছি না, পার্ট টুতে আপনাদের নিয়ে একটা বৃষ্টির সাথেও কিছু কথা বলে দিব। আর আমার আপুর বৃষ্টি অনেক পছন্দ, আর আমার শীত অনেক পছন্দ। শীতকালে শীতকালে নাকি তুমি বাইরেই বের হতে পারবে না, আমার তো শীতকালে বেশি মজা লাগে, বাইরে বের না হওয়াটাই ভালো। আপনারা আপনারা যারা হচ্ছে গিয়ে শহরে এলাকায় থাকেন তাদের কাছে কিন্তু বাইরে না বেরোনোটাই ভালো। তো আমার শহরে এলাকারই কথা বলছি। আমার আপু শীত পছন্দ করে, গরম আমি আমার আপু দুজন কেউ পছন্দ করি না গরম, কারণ গরমের সময় সবসময় বলে একটু রোদের কাছে থাকো, ভিটামিন লাগবে, একটু বাইরে যাও ঘুরে টুরে আসো, এসব বলবে। আর শীতকালে একদম বাইরে বেরোতেই দেবে না, তো বাইরে না বেরোনোটাই ভালো। সেই জন্য আমার শীতটা পছন্দ। আমার আপুর একটু বৃষ্টিটাও পছন্দ, কারণ বৃষ্টিতে ভেজা আমাদের দুইজনেরই পছন্দ, আমার আপু আর আমার। তো বৃষ্টিতে ভেজাটা একটা ছেলেপেলেদের খেলা। আমার আম্মু কয়েকদিন আগে বলছিল, নাকি কালকেই না পরশু দিন বলছিল যে একটু বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছিল, কিন্তু আর ভিজিনি। তো এখন আমরা ভিডিওটা খুব বেশি বড় করছি না, দশ বারো মিনিটের তো হয়ে গেল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকুক। পার্ট টু চাইলে পার্ট টু লিখবেন, আর মুরগির ভিডিও চাইলে হেন লিখে দিবেন, এইচ ই এন হেন। আর পার্ট টু চাইলে P A R T two part two লিখে দিবেন। আমি কোনটা বেশি হবে সেটা দেখবো, পার্ট টু বেশি হলে পার্ট টু দেবো, হেন বেশি হলে হেন দেবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। এই এই মুহূর্তে আর ভিডিওটা বানাচ্ছি না, আর ভালো লাগছে না, একটু ঘুমাবো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।